এই মিরপুর সুপার লিংক এই বাসটার জন্য পুরো আগারগাঁও থেকে পুরো জ্যাম শুরু হয়েছে। আগারগাঁও থেকে একদম শেওড়াপাড়া পর্যন্ত জ্যাম। রাস্তার মাঝখানে গাড়ি রাইখা ড্রাইভার আর হেল্পারের কোনো খোঁজ খবর নাই। পুরো আগারগাঁও থেকে শেওড়াপাড়া পর্যন্ত জ্যাম হয়ে গেছে। পিছনের কেউ জানেই না যে কি জন্য সামনে জ্যাম পাচ্ছে। পুরো আগারগাঁও থেকে শুরু, আগারগাঁও থেকে শেওড়াপাড়া পর্যন্ত, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে এই পর্যন্ত। দেখেন কি অবস্থা। হয়তো পাইছে এটা মনে হয় গাড়ির সাথে, পিছিয়ে যায় গাড়ির সাথে পুরো আগারগাঁও। এই তোমার গাড়ির কি হয়েছে? এই কি হয়েছে গাড়ির?
ভাই স্কেল ভেঙে গেছে, স্কেল।
এটা স্কেল ভাঙছে, এটা ঠেলা দেওয়া যাইব না?
ঠেলা তো ভাই আমরা কম কষ্ট করিলে ভাই, চারটা গাড়িতে ধাক্কা দেওয়া হয়েছি ভাই, তাও গাড়ি লড়ে না জায়গা থেকে।
তাও যায় না। তোমার এই গাড়ির জন্য আমি আসে আগারগাঁও থেকে জ্যাম শুরু, আগারগাঁও থেকে শেওড়াপাড়া পর্যন্ত জ্যাম শুরু হয়ে গেছে। কি একটা অবস্থা এটা, এখন কেমনি কি করবা?
এখন তো রেখার আইব আর।
কি বলে গাড়ি ঠেলা দিলেও যাইতেছে না। মেকার ফোন দিছো? মেকার আসতেছে?
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি, পুরা রাস্তা জ্যাম, পুরো আগারগাঁও থেকে শেওড়াপাড়া পর্যন্ত পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। অনেকক্ষণ পরে হেল্পারকে পেলাম, তো দেখতেই পেলেন ওদের নাকি এক্সেল ভেঙে গেছে। তো অনেক বাস বা গাড়িতে নাকি ধাক্কা দিচ্ছে, গাড়ি নাকি যাচ্ছে না এক্সেল ভাঙার কারণে। তো আসলে গাড়ি দেখলে বোঝা যায় গাড়ির ফিটনেস নাই, মানে ডেট ওভার। তারপরে এইসব গাড়িগুলো কিভাবে BRTA থেকে অনুমোদন হয় সেটা আমার জানা নেই। এগুলো আমাদের প্রতিরোধ করতে হবে, নাহলে এইভাবে রাস্তার মাঝখানে গাড়ি নষ্ট হয়ে যাবে, ডেট এক্সপায়ার গাড়ি নষ্ট হয়ে যাবে, আর ভোগান্তি পোহাবো আমরা সাধারণ মানুষ যারা রয়েছি তারা।